Hello everyone, goodmorning সবাইকে। আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি তোমাদের অন্তরা চলে এসেছি নতুন একটি ব্লগ video নিয়ে। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার অনেকটা ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। আর এখন তো জানোই শীত অনেকটাই কমে গেছে, আগের মতন আর ঠান্ডাটা অতটাও বুঝতে পারছি না। শীত কি এখন তো বলবো বেশ গরমই লাগছে আমার। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই একটু ছাদে গিয়ে দাঁড়িয়েছিলাম, বেশ বাইরেটা একটু দেখলাম। আমাদের আশেপাশে অনেক গাছগাছালি আছে, পুকুর আছে, তো আমার এগুলো দেখতে ভীষণ ভালো লাগে ঘুম থেকে উঠেই। তো এগুলো দেখেই চলে এলাম ঠাকুর ঘরে ফুল তুলবো। এবার ফুলের ডালা নিয়েও বেরিয়ে পড়েছি। আর এই দেখো, শীতের শুরুতেই যেমন গাঁদা ফুলের গাছগুলো একদম ভরে গেছিলো, ঠিক গরম পড়তে পড়তেই এখন সমস্ত গাঁদা ফুলগুলো কেমন যেন শুকিয়ে যাচ্ছে, একদম ভালো লাগছে না দেখতে, জানো তো। এখন অল্প অল্প যা কিছু গাঁদা ফুল আছে সেগুলোও ধীরে ধীরে তুলে নিতে হবে, না হলে এইগুলোও দুদিন পরে শুকিয়ে যাবে। আচ্ছা তোমরা জানিও তো এই ফুলটাকে তোমরা কী নামে ডাকো? আমি না, আমাদের এখানে তো এটাকে একহারা গাঁদাই বলে, কিন্তু আমার মনে হয় না এটা কোনো ঠিক নাম। আমার অন্য কোনো নাম আছে কি না আমার ঠিক জানা নেই। প্লিজ জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তারপরে সকালবেলায় বাবা উঠে গেছে, ফ্রেশও হয়ে নিয়েছে। আমি চলে এলাম চা করতে, আদা দিয়ে চা খাবো। বেশ সকালবেলায় একটু গরম গরম আদা দিয়ে চা, র চা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর আমাদের বাড়িতে না দুধ চাটা সেরকম খাওয়া হয় না, তবে লিকার চাটা ম্যাক্সিমাম দিন লিকার চাই করা হয়। আর খুব কম মাঝে সাঝে দুধ চা খাওয়া হয়। খাওয়া একেবারে হয় না সেটাও বলবো না, হয় মাঝে মাঝে। আর এই যে ছাদে আসার পর দেখছি যে ইনি বসে আছেন, এনার অত্যাচারে কি বলবো, ঘরের ভেতর একটা সেকেন্ড মানে ঘরের দরজা খোলার উপায় নেই, কোথা দিয়ে যে ঢুকে যাচ্ছে বুঝতেই পারছি না। তো এরপরে মা বলল আজকে গঙ্গাতে স্নান করবে, তো মাকে নিয়ে একটু গঙ্গার ধারে চলে এসেছি। মা গঙ্গাতে স্নান করছে, আমি ওপরেই বসেছিলাম। আমি আসলে খুব ভালো সাঁতার জানি না, তো মা যখন নদীতে এমনি জল যখন একেবারে কমে যায় তখন আমাকে স্নান করতে দেয়, কিন্তু যখন একদম অনেকটা জল থাকে না তখন মা একা গেলে আমাকে সাধারণত স্নান করতে দেয় না। তো আমি ওপরেই বসে বসে দেখছিলাম কি আর করব, নিচে তো নামতে পারছি না, চুপচাপ ওপরে বসে দেখা ছাড়া আমার আর কিছুই করার নেই। তো এরপরে বাড়িতেও চলে এসেছি। বাড়িতে এসেই মাকে বললাম আমার প্রচণ্ড খিদে পেয়েছে, আমাকে তাড়াতাড়ি পিঠে করে দাও। আসলে পিঠেটা আমার কয়েকদিন হলে এই সাদা পিঠে খেতে ইচ্ছা করেছে। এই পিঠেটা না এই শীতের দিনে খেজুরের গুড় দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো আমি মাকে বলাতেই মা এক কথাতেই রাজি হয়ে গেল আর পিঠেও করতে চলে গেল। আসলে এই পিঠেটা করাতে কিন্তু খুব একটা ঝামেলার কিছু না, শুধু চালের গুঁড়ো থাকলেই হয়ে যায়, আর বেশি কিছু লাগে না। আর এই পিঠেটা বাইরের উনুনেই ভালো লাগে, গ্যাসে খুব একটা আমার ভালো লাগে না। তো মাকে বলেছিলাম বাইরের উনুনেই করে দাও, তাই মা ওখানে আমাকে সাদা পিঠে করে দিয়েছে। আমি খেয়ে চলে এলাম এবার বিছানাটা গুছাতে। তাড়াতাড়ি বিছানাটা গুছিয়ে নিই। কয়েকদিন হলো ভাবছি যে আমি বিছানাটার চাদরটা চেঞ্জ করব, এই দুদিন তিন দিন হলো ভাবছি, কিন্তু এটা আর করা হয়ে উঠছে না। তো আজকে ভাবলাম না, এটা আর করলে হবে না, আজকে বিছানাটা এই তো গুছিয়েও নিলাম। আর আমি এমনিতেও না একটু তাড়াহুড়োতেই আছি, কারণ আমাকে এরপর যেতে হবে কলেজ। তো চলো, এই তো আমি রেডিও হয়ে নিয়েছি। আমাকে আজকে স্নান করে যাওয়ার কথা ভেবেছিলাম, তারপরে আর স্নান করা হয়নি। আমি ভাবলাম যে যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে, এদিকে আমাকে 12টার মধ্যে যেতে হবে, তো এই নদীতে গিয়ে আমি স্নান করে এলেই ভালো করতাম। তো তারপরে আর কি এই তো বেরিয়ে গেছি, এবার টোটোতে উঠে বসবো। উঠেও বসে পড়েছি। এরপরে এইটা হচ্ছে আমাদের এখানকার প্রাইমারি স্কুল, আমার বাড়ির পাশেই স্কুলটা। তবে আজকে সম্ভবত স্কুলে কোনো একটা জানি না কোনো ক্যাম্প বা এরকম কিছু হয়েছিল। এসআইআর চলছে, তোমরা সবাই জানো, আমাদের এখানেও এসআইআর হয়েছে। তো বাট এটা আমি যতদূর জানি এগুলো হয়তো সম্ভবত পঞ্চায়েত টঞ্চায়েতের যে অফিসগুলো হয় সেখানে, তবে প্রায় স্কুলে কি হচ্ছে সেটা বুঝতে পারলাম না। এরপরে কি এই তো চলে যাচ্ছি আমার কলেজের উদ্দেশ্যে। এবার কলেজেও পৌঁছে গেছি। এইটা হচ্ছে আমার কলেজ ক্যাম্পাস। তো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে আমার কলেজটা দেখতে কেমন। আমার কলেজটা এমনিতে খুবই স্টুডেন্ট কম থাকে, মানে খুব মেজর কোনো কিছু কাগজপত্রের কাজ বা কোনো ফাংশন ছাড়া কলেজে সেরকম কোনো স্টুডেন্টকে আমি কখনোই সেভাবে দেখিনি। এরপরে এইটা হচ্ছে আমাদের কলেজের সামনের যে বাগানটা, সেই বাগান। এখানে অনেক রকমের ফুল আছে। এখানে কিন্তু বেশ কয়েকটা গাছ আমার নিজের হাতে লাগানো আছে, জানো তো। আর এই তো এইটা হচ্ছে আমাদের কলেজ। তো আমার কিন্তু আমার কলেজটা ভীষণ ভালো লাগে, আমার ভীষণই ভালো লাগে। তো আমার অলরেডি কাগজপত্র যা যা কাজ ছিল সেগুলো মোটামুটি হয়ে গেছে। আমার যারা বন্ধুরা ছিল তাদের সাথে কথা বলাও হয়ে গেছে। এবার তাদের হচ্ছে ধীরে ধীরে, আমি একটু বাইরে অপেক্ষা করছিলাম ওদের জন্যই। তারপরে কি ওদের সাথে কথা বলে এবার বাড়ি চলে যাব। এবার ব্যাগে সমস্ত কিছু গুছিয়ে নিই। এই তো এই বইগুলো আমাকে দিল। এইটা হচ্ছে আমাদের প্রথম সেমিস্টারের যে পরীক্ষাগুলো আছে সেই এক্সামের জন্য যে কটা বই লাগে আর কি, পাঁচটা, টোটাল পাঁচটা আমাকে বই দেওয়া হয়েছে। তো এই বইগুলো এবার নিয়ে আমাকে তাড়াতাড়ি চলে যেতে হবে বাড়িতে, কারণ আমি এখনও অবধি স্নান করে আসিনি। তো স্নান করা তো বাড়িতে যাওয়ার আগে চলো তোমাদেরকে একবার ভালো করে আমার কলেজটা ঘুরিয়ে দেখাই। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে আমাকে জানাবে আমার কলেজটা সত্যিই তোমাদের কেমন লাগলো।
আর এই যে এই গাছগুলো না, আমি প্রথমে কি ভাবতাম বলো তো, আমি ভাবতাম এইটা বোধহয় সুপরি গাছ, কিন্তু পরে আমি ভালো করে লক্ষ্য করলাম যে না, এটা কোনো সুপুরি গাছ না, এটা অ্যাকচুয়ালি কী গাছ আমি নিজেও জানি না। তো যাই হোক, এরপরে তো এই তো বেরিয়ে গেলাম ওখান থেকে, বাড়ির কাছাকাছি প্রায় চলেই এসেছি টোটোতে। টোটোতে আসতে খুব একটা বেশি সময় লাগে না, ওই ধরো 20 মিনিট মতন টাইম লাগে আমার কলেজ থেকে। আর বাড়ি থেকেই একমাত্র যোগাযোগ ব্যবস্থা বলতে টোটোই, একা একা গেলে, আর না হলে তো বাবাই ম্যাক্সিমাম দিন পৌঁছে দেয়। তারপর স্নান করে খাওয়া দাওয়া করেছি। বিকেলবেলার মধ্যে আমাদের বাড়িতে চলে এসেছে ডাব পাড়তে। এবার এই যে দাদুটা দেখছো, আর এই হচ্ছে নারকেল গাছে উঠছে। তো এই সময় একটা খুব মজার ঘটনা ঘটেছিল। এই কাকুটা বলছে, হ্যাঁ হ্যাঁ ভালো করে video করো তো, আমাকে যেন সবাই চিনতে পারে। তো আমার এই কথাটা ভীষণ মজা লাগলো। তো ওরা ভেবেছে যে আমি মানে এরকম বোধহয় video করলেই সবাই ওদেরকে চিনতে পারবে। যাই হোক, তারপর কি এই তো নারকেল গাছে উঠে যাচ্ছে। কিভাবে উঠছে দেখো, আমার তো দেখেই ভীষণ মাথা ঘুরতে লাগে জানো তো। নারকেল গাছের অতটা উঁচুতে উঠেই এত বড় বড় কাজ করা, এটা তাও আবার কাঁচি দা কাঁচি নিয়ে, এগুলো সত্যি আমার ভয় লাগে। এই তো এই ছিল আজকের আমার সারা দিনটাই, কি কি করলাম না করলাম যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভ্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রেখো, তাহলে আমার নেক্সট পরবর্তী যে কোনো video খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই খুব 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 ভালো থাকো। বাই।